দক্ষিণ চব্বিশ পরগনার নরেন্দ্রপুর থানার অন্তর্গত পাঁচপোতা এলাকার প্রায় পঁচাত্তরটি পরিবারের হাতে মাত্র পাঁচ টাকার বিনিময়ে বরানগর পেটালস নামে একটি স্বেচ্ছাসেবী সংস্থা এক মাসের সংসারের যাবতীয় খাদ্য সামগ্রী যেমন চাল, ডাল, তেল, আটা, চিড়ে, ছাতু, চা, দুধ, চিনি, আলু, পেঁয়াজ, কাপড় কাচার সাবান এবং পাশাপাশি আঠেরোটি প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী তুলে দিলেন এবং ঔষধ কেনার জন্য আর্থিক সাহায্য সমস্তভাবে দিলেন। এই সংস্থার প্রত্যেকটি সদস্যকে সাধুবাদ জানালেন প্রান্তিক ও পিছিয়ে পড়া মানুষের দল। লকডাউনের ফলে তৃতীয় লিঙ্গের মানুষদের রোজগার সম্পূর্ণভাবে বন্ধ। ফলে সোনারপুর, গড়িয়া, বারুইপুর এই এলাকার মানুষজন রীতিমতোই বিপদগ্রস্ত। সরকারি বা বেসরকারি কোনো সাহায্যই আসেনি তাদের কাছে। খুব অসহায় অবস্থায় দিন কাটছিল মানুষগুলোর। এমন অবস্থায় পেটালসের সামাজিক কর্মকাণ্ডের সম্পর্কে সোশ্যাল মিডিয়ায় জানতে পেরে এই তৃতীয় লিঙ্গের একজন পেটালসের সভাপতি পৌষালী বন্দ্যোপাধ্যায়ের সাথে যোগাযোগ করেন। মানুষগুলো অসহায় অবস্থার কথা জানতে পেরে পেটালস এরকম মানুষের পাশে দাঁড়াতে উদ্যোগী হন। তৃতীয় লিঙ্গের মানুষের হাতে এমন রেশন তুলে দেওয়ার ইচ্ছা প্রকাশ করে নরেন্দ্রপুর থানার সাথে যোগাযোগ করেন তারা। থানার সকলেই এই প্রচেষ্টাকে সাধুবাদ জানিয়ে সব রকম সাহায্যের হাত বাড়িয়ে দেন। পেটালসের বিশিষ্ট সদস্য ও পুলিশের উচ্চপদস্থ অফিসার শ্রী জয়ন্ত চক্রবর্তীর বিশেষ উৎসাহে ও কর্মদক্ষতায় পেটালস এই এক মাসের রেশন ওনাদের আত্মসম্মানের কথা মাথায় রেখে প্রত্যেকের কাছ থেকে পাঁচ টাকার বিনিময়ে ওনাদের হাতে রেশন তুলে দিয়েছেন। শুধুমাত্র দেশে করোনা পরিস্থিতির মধ্যে নয়, সারা বছর পেটালস সামাজিক কর্মকাণ্ডের মধ্যে দিয়ে মানুষের পাশে থাকার অবিরত চেষ্টা করে।
শঙ্করী, তোমার কেমন লাগছে বলো, তোমার যেটা তুমি চেয়েছিলে পেটালসের কাছে একটা ট্রান্সজেন্ডার ভাই বোনেদের জন্য।
হ্যাঁ, প্রথমেই পেটালসকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা, আমার প্রণাম। আর তারপরে বলবো যে আজকের এই দিনে ট্রান্সজেন্ডার ভাই বোনেরা যে আমরা যা চেয়েছি তার থেকে বেশি পাচ্ছি। মানে এই কুড়ি কেজি বাইশ কেজি মাল, সার থেকে, চাল থেকে, ডাল থেকে, তেল থেকে সর্বস্ব আমরা পাচ্ছি। এত কিছু মানে আমরা ভাবতেই পারিনি যে আমরা এত কিছু পাবো। মানে আমরা যা চেয়েছি তার থেকে অনেক অনেক হাজার গুণা বেশি পাচ্ছি। আর আমরা এই আমাদের অভাবের সময়, এখন তো আমাদের কাজ বাজ নেই, আমার ট্রান্সজেন্ডার ভাই বোনেরা নাচ গান করে খায়। এই সময় তো বুঝতেই পারছেন লকডাউন মানে কি অবস্থাটা হতে পারে। তাই আমাদের এই অভাবের সময় পেটালস আমাদের পাশে দাঁড়িয়েছে, আমাদের মুখে অন্ন তুলে দিচ্ছে। তাই আমরা পেটালসের কাছে অনেক অনেক কৃতজ্ঞ থাকবো আর ধন্যবাদ জানাই।
সময় পাশে দাঁড়াচ্ছি এবং তাও সেটা কোনো দানের মাধ্যমে নয়, তারা কিন্তু তাদের আত্মসম্মানের সাথে পাঁচ টাকা দিয়ে সেই রেশনটা কিনে নিচ্ছে এবং তাতে থাকছে তাদের সারা মাসের রেশন। তাতে কি হচ্ছে, ওনাদের ওই ফিলিংসটা হবে না যে আমরা কোনো দান হাত পেতে নিচ্ছি।
আচ্ছা, আজকের এই যে রেশন, এই যে বিশাল একটা রেশন তোমরা জোগাড় করেছো, এই রেশনটা কিভাবে জোগাড় হলো? মানে আহ, এর তো একটা অর্থ নিশ্চয়ই লাগে, তো সেই অর্থটা তোমরা কিভাবে জোগাড় করো?
হ্যাঁ, নিশ্চয়ই। অ্যাকচুয়ালি আমরা শুধুমাত্র প্রকাশ করি, মানে নিজেদের উদ্দেশ্যটা খালি প্রকাশ করি। ভগবান বোধহয় সব চারিদিক থেকে মানুষকে পাঠিয়ে দেন পাশে দাঁড়ানোর জন্য। আমাদের এইটা সোশ্যাল মিডিয়াতে যখন আমরা পোস্ট করেছিলাম এইটা, তারপর সেই এই পোস্টটা দেখার পর থেকে যেরকম আমরা একটা কাজ করতে চলেছি, প্রচুর মানুষ, বহু মানুষ তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, ভালোবাসার হাত বাড়িয়ে দিয়েছে আমাদের দিকে। এবং অদ্ভুতভাবে আমাদেরও কোনো অসুবিধা হয়নি এই রেশনটা তাকে জোগাড় করার জন্য। সবাই বলেছে।